আমরা যে হাতে ধাগা পরি, সেই ধাগা হাতে কতদিন ধরে বেঁধে রাখা উচিত তোমরা কি জানো? যারা জানো না তারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। তো চলো সেই বিষয়ে জেনে নেওয়া যাক। নাম্বার 1, হাতে শুধু 21 দিন পর্যন্ত এই ধাগা বেঁধে রাখা উচিত। নাম্বার 2, 21 দিন এই জন্য কারণ 21 দিনের মধ্যে ধাগার রং উঠতে শুরু করে। নাম্বার 3, যদি তুমি 21 দিনের পর হাত থেকে ধাগা খুলে রাখো তাহলে সেটা অবশ্যই মাটিতে পুঁতে রাখো। নাম্বার 4, এমন ধাগা যার রং উঠে গেছে এবং সুতো বেরোতে শুরু করেছে, এমন ধাগা পরলে গ্রহদোষ লাগে। আশা করি তোমরা বুঝতে পেরেছ ধাগা কতদিন ধরে হাতে পরে থাকা উচিত। এবং এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবে এবং যারা ভগবান শঙ্করের সত্যিকারের ভক্ত তারা অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখবে এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড দিলে সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। অনেকেই আছে যারা এই বিষয়ে জানে না, তাদেরকে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে।